আপনারা একটা প্যান্ট কাটিংটার মাপে আর একটা কাটিং করবেন কিভাবে দেখেন, এটা আপনাদের একদম খুবই সোজা। শুধু একটা মাপ কাটিং হয়ে গেলে ওইটার মাপে শুধু ফালায় কাটলেই হয়ে যায়। দেখেন এটা সুন্দর করে আগে সোজা করে নেবেন, এই মাঝখানে ধরেন জাম তো এই যে এখানে এভাবে ধরবেন, এখানে সুন্দর করে আপনারা বিছিয়ে নেবেন আগে। এই যে বিছিয়ে নেওয়ার পর শুধু জাস্ট শুধু এটা একটার মাপে একটা প্যান্ট হবে, এই কারণে আমাদের এটাতে আর কোনো ড্রয়ারিং দেখালাম না। আপনারা এই প্যান্টটা কাটিংটা করেছি, এটা আপনারা দেখবেন, দেখে নেবেন আগে। আপনারা ঘরে বসে কাজগুলো এখন শিখতে পারেন, সেই জন্য আপনাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওগুলো দেখতে হবে, তাহলে আপনার কাজগুলো শিখতে পারবেন। একদম সহজ কাজ, কাটিং করা কোনো ব্যাপারে না। শুধু 10-15 মিনিট আপনি শুধু মনোযোগ দিয়ে দেখলেই আপনারা কাজগুলো করতে পারবেন। দেখেন আমি এখানে দেখেন এটা কিন্তু আমি যেভাবে মানে প্যান্টটা ফেলিয়েছি, দেখেন এটা আপনাদের এইভাবে না নিলে কিন্তু এই প্যান্টটা কিন্তু লুজ প্যান্ট, এই কারণে আমাদের এই যে এভাবে নিতে হলো। আমাদের মানে মিডল করতে গেলে কিন্তু আরও এদিকে যেত, কিন্তু আমাদের এক সাইড থেকে আমাদের নিতে হলো এই জন্যই যে এখানে কাপড় শর্ট পড়ে যাবে, এই কারণে আমাদের এভাবে আমাদের কাপড়টা নিতে হয়েছে। দেখেন তারপর এখানে এই যে এভাবে আপনারা কেটে নেবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, যেন সে বিষয়টা আপনাদের সমাধান করতে পারি, অথবা কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেবো। দেখেন আমি সামনে পাটটা কেটে নিলাম, তারপর পাটটা এভাবে ঘুরিয়ে নেবেন। এই অংশটা ওদিকে গেলে আপনাদের এই সাইডে কাপড়টা বেশি আছে, এই জন্য আমাদের এভাবে আমাদের নিতে হবে, না হলে কিন্তু আমাদের ব্যাক পার্টটা শর্ট পড়ে যাবে। এই যে আমি এটা ঘুরিয়ে নিলাম, এই যে তারপরে এটা এভাবে এটা সুন্দর করে শুধু বিছিয়ে আপনাদের এক শুধু কাটলেই হয়ে যাবে। দেখেন তারপরেও কিন্তু এখানে কাপড়টা শর্ট শর্ট লাগতেছে, কিন্তু এটা আমাদের হয়ে যাবে। এই লুচি আমাদের এটা জয়েনের কোনো প্রয়োজন নাই। যারা এর থেকে আরও লুজ বেশি নিতে চায় সেক্ষেত্রে আমাদের কিন্তু জয়েন দিতে হবে। এই যে আমাদের এখানে জয়েনের কোনো প্রয়োজন হবে না।
এই দেখেন, এটা আমি কেটে নিলাম। দর্শক, অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। এখানে যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয় সেটা আপনারা জানাবেন, যেন এটা আলোচনা করতে পারি। এই যে সামনে পার্টটা কেটেছি আগে, এখন আমাদের ব্যাক পার্টও কাটিং হয়ে গেল। আর এই যে সাইডে কাপড়গুলো দেখতে পারলেন, এগুলো কাপড় আমাদের রাখতে হয় কেন, কোনো সময় যদি কাস্টমার যদি বলে যে না এটা টাইট হয়ে গেছে, তখন আমাদেরকে সেক্ষেত্রে বাড়াই দিতে হবে, এই জন্য আমাদের কাপড়টা রাখতে হয়। আর একদম যদি একুরেট কেটে ফেলেন তাহলে কিন্তু পরে আর বাড়াইতে পারবেন না, শেষে প্যান্টটা নষ্ট হয়ে যাবে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন।